জীবনে চলার পথে অনেক সময় পথভ্রষ্ট হয়ে পড়তে হয়, তাই বলে জীবন এখানেই শেষ হয়ে যায় না। মনকে অটুট। জীবনটা নিতান্তই ছোট, কখন মৃত্যুর ডাক আসবে কেউই বলতে পারে না। তাই বিভিন্ন সময়ে আমাদের অনুপ্রাণিত করার জন্য ইসলামী মনীষীগণ সমাজের দিকে লক্ষ্য রেখে বিভিন্ন উপদেশ ও বাণী প্রদান করে গিয়েছেন। এই বাণী ও উপদেশগুলি জীবনকে সহজ ও সুন্দরময় করে তোলে। এমনই তিরিশটি ইসলামিক বাণী ও উপদেশ আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। পূর্ণ অর্জন অপেক্ষা পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। আল্লাহর ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবে। আমি যাকে তার প্রাপ্য সম্মানের চেয়ে যতটুকু অতিরিক্ত সম্মান দিয়েছি, সে আমার ঠিক ততটুকু ক্ষতি করেছে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম, সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না। তবে হয়তোবা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে। সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায়, কিন্তু তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায়। ছোট ছোট গুনাহকে কখনো হালকা মনে করো না, কেননা সামান্য স্ফুলিঙ্গ থেকেই বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। মানুষের ভিতরে এমন একটি অংশ আছে, ওই অংশটি যদি পরিশুদ্ধ হয় তাহলে মানব দেহের পুরো অংশ পরিশুদ্ধ হয়, কিন্তু যদি ওই অংশটি নষ্ট হয়ে যায় তাহলে মানব দেহের পুরো অংশ নষ্ট হয়ে যায়। সেই অংশটি হলো আত্মা। অসৎ লোকের ধনদৌলত পৃথিবীতে সৃষ্ট জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি আপনার মূল্য সঠিকভাবে বুঝতেন তাহলে কখনো ইচ্ছাকৃতভাবে পাপকর্মে লিপ্ত হতেন না। উহাই শ্রেষ্ঠ দান, যা হৃদয় হইতে উৎসারিত হয় এবং রসনা হইতে ক্ষরিত হয়ে ব্যথিতের ব্যথা দূর করে। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও, যেন আল্লাহ তোমার পদযুগল স্থির রাখেন, অর্থাৎ যেন আল্লাহ তোমার এ মর্যাদা ধরে রাখেন। অভ্যাসকে জয় করাই পরম বিজয়।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের হিসেব গ্রহণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে, আর অক্ষম ওই ব্যক্তি যে প্রবৃত্তির অনুসরণ করে আর আল্লাহ তার আলার কাছে অযৌক্তিক আশা করে। পৃথিবীর জীবনটা তিনটি দিনের। গতকালের দিনটিতে যা করা হয়েছে সেগুলো নিয়ে সেটি চলে গেছে। আগামীকালের দিনটিতে হয়তো আপনি নাও পৌঁছাতে পারেন, কিন্তু আজকের দিনটি আপনার জন্য। সুতরাং যা করার আজই করে নিন। যে ব্যক্তি মুমিন নয় সে নিজে তৃপ্তি সহকারে আহার করে, অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। আমাদের জীবনে করা বড় ভুল কখনো কখনো আমাদেরকে পরিবর্তন করে দেয় সবচেয়ে ভালো মানুষে। দরিদ্রকে দান করিলে সেই দানের জন্য একটি পুরস্কার আছে, কিন্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দান করলে সেই দানের জন্য দুইটি পুরস্কার আছে, একটি দানের জন্য, অন্যটি আত্মীয়কে সাহায্য করার জন্য। পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে। তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে, ব্যাধির পূর্বে স্বাস্থ্যকে, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, কর্মব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে। যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। ধনসম্পদ হচ্ছে কলহের কারণ, দুর্যোগের মাধ্যমে কষ্টের উপলক্ষে এবং বিপদ আপদের বাহন। রাসূলুল্লাহ সা বলেছেন, যে ব্যক্তি জ্ঞাতসারে তার প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে তৃপ্তি ভরে খেয়ে রাত যাপন করে সে আমার প্রতি ঈমান আনেনি। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন, তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন, তাদের সাথে ধৈর্যশীল হন, পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভেতরের ভালোটা দেখুন। নিজেই প্রতিশোধ নিও না, আল্লাহর জন্য অপেক্ষা করো, তাহলে তিনি তোমাকে রক্ষা করবেন। তাওহীদ হল সমস্ত দোয়া, সমস্ত কান্নাকাটি, সাহায্য চেয়ে সমস্ত আবেদন, সমস্ত আশা এবং সকল কল্যাণের আগমন ও সকল ক্ষতি নিবারণের জন্য প্রার্থনা অন্য কেউ নয়, বরং কেবলই আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে দগ্ধ হই যে আমরা ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে। কিছু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করুন। নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর উপর ভরসা করুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই ভালো জানেন।
যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফিরদাউস চাইবে। ভালো কথা বলো, নয়তো চুপ থাকো।